ভারতের চলচ্চিত্রে আগে বলিউডের একচেটিয়া দাপট থাকলেও সাম্প্রতিক সময়ে দক্ষিণী ইন্ডাস্ট্রিগুলোর মাথা তুলে দাঁড়িয়েছে। ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেতাদের তালিকায় বলিউড অভিনেতাদের আধিপত্য থাকলেও এখন দক্ষিণ তারকারা ছাড়িয়ে যাচ্ছেন বলিউডকে। আর নামটা যখন থালাপতি বিজয়, তখন দ্বিতীয়বার ভাবতে হয় না নির্মাতাদের। আকাশ ছোঁয়া পারিশ্রমিক দিয়ে কাজ করাতে হয় তাকে দিয়ে। এবার ভারতীয় সিনেমার ব্র্যান্ড খ্যাত শাহরুখ খান ও সালমান খানকেও পারিশ্রমিকের দিক থেকে ছাড়িয়ে গেল এই অভিনেতা। কিন্তু একটি ছবিতে অভিনয় করতে কত পারিশ্রমিক নেন এই অভিনেতা, আর শাহরুখ খান সালমান খানই বা কত নেন, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে বিজয়ের আগামী ও ক্যারিয়ারের শেষ চলচ্চিত্র থালাপতি ৬৯-এর জন্য ২৭০ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন তিনি, যা রীতিমতো নজির পড়েছে ভারতীয় সিনেমার ইতিহাসে। দক্ষিণী তারকাদের মধ্যে দীর্ঘ সময় ধরে রাজত্ব করেছেন থালাপতি বিজয়। ভারত জুড়েও তার ব্যাপক জনপ্রিয়তা। বিশেষ করে এই অভিনেতার সর্বশেষ সিনেমাগুলোর চোখের পলকে ১০০ কোটির বক্স অফিস কালেকশন পার করেছে। মার্শাল, থুপাক্কি, মাস্টার এবং লিওর মতো সুপারহিট সিনেমার বিজয়কেও দেখেছেন দর্শকরা। ৪৯ বছরের অভিনেতার নাচের মাতোয়ারায় অনুরাগীরা। এদিকে সিনেমা থেকে দীর্ঘ বিরতি দিয়ে রাজনীতিতে প্রবেশ করতে চাচ্ছেন বিজয়। চলতি বছর লোকসভা নির্বাচনের শুরুর দিকে বিজয় ঘোষণা দিয়েছেন তার রাজনৈতিক দলের নাম। অভিনেতা দলের নাম রেখেছেন তামিলাগা ভেটরি কাজাগাম। অভিনেতার লক্ষ্য ২০২৬-এর তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন। থালাপতির ঘনিষ্ঠ মহলের দাবি, আগামী দিনে অনুরাগীদের কথা মাথায় রেখে তামিলনাড়ুর বাইরে কেরালা ও কর্ণাটকেও সংগঠন গড়তে সক্রিয় বিজয়। ফলে রাজনীতিতে ব্যস্ততা বাড়বে তার। আর রাজনীতিতে জড়িয়ে পড়া সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেবেন তিনি। সে কারণেই তার শেষ সিনেমা নিয়ে ভক্তদের উত্তেজনার পারদও তুঙ্গে। সবকিছু বিবেচনায় ক্যারিয়ারের শেষ সিনেমার বিশাল অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন এই তারকা। এদিকে সদ্যই বাবা হারিয়েছেন বলিউড আইটেম গার্ল মালাইকা অরোরা। পিতৃবিয়োগে শোকাহত এই তারকা। তার এই দুঃসময়ে পাশে দাঁড়িয়েছেন গোটা বলিউড। তারকারা জানাচ্ছেন সমবেদনা। পুরনো অভিমান ভুলে মালাইকার বাড়িতে হাজির হলেন বলিউডের মেগা স্টার সালমান খান। ২০১৭ সালে ভাই আরবাজের সঙ্গে বিয়ে ভাঙার সময় থেকেই মালাইকার সঙ্গে সালমানের সম্পর্কটা ভাঙন ধরে। একটা সময় পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে সালমান খানের সঙ্গে মালাইকার দূরত্ব তৈরি হয়, কথাবার্তাও প্রায় বন্ধ ছিল। তবে বুধবার মালাইকা আরোরার বাবার আত্মঘাতী হওয়ার পর খবর শুনে দীর্ঘ ৭ বছরের মান অভিমান দূরে সরিয়ে ফেলে মধ্যরাতে তার বাড়িতে হাজির হন সালমান খান।
11 সেপ্টেম্বর নিজ বাড়ির ছয়তলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন মালাইকার বাবা অনিল কুলদীপ মেহতা। আত্মহত্যার আগে মালাইকার সঙ্গে ফোনে কথা বলেছিলেন তিনি, তারপরই ফোনের সুইচ অফ করে দিয়েছেন। জানা গেছে তিনি ডিপ্রেশনের রোগীও ছিলেন। সে সময়ের অভিনেত্রী ছিলেন পুনেতে। বাবার আত্মঘাতী হওয়ার খবর পেয়েই শহরে ছুটে আসেন তিনি। তার আগেই সেখানে খবর পেয়ে ছুটে যান মালাইকার প্রাক্তন স্বামী আরবাজ খান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz update ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।